যে আর ঈদ কত তারিখে? ঈদ কবে?
10 কিংবা 11।
এই কাহিনীটা আমরা ঈদের দিন বলবো,
এই গল্পটা বেলে ক্লিয়ার করেন, মানে সিনেমার গল্প আমরা এখানে ক্লিয়ার করবো, এটা সম্ভব ভাইয়া বলেন?
ঈদের দিন বলবো।
কি ছিল প্রশ্নটা আবার? আচ্ছা, মায়া সিনেমায় তিনজন রাজকুমার। আমার মনে হয় রাজকুমার তো একজনই হয়, তো সেখান থেকে কে রাজকুমার সেটা দেখতে হলে ঈদ পর্যন্ত ওয়েট করতে হবে। So hope for the best.
আরেকটাই আছে,
তিনজনের কথা বলে অন্য কিছু মিন করবেন না please.
সেটা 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 পরিচালক বলতে পারবেন। তবে পরিচালক আমাকে সম্প্রতি আরেকটি জিনিস জানিয়েছেন, মায়া 2 আসছে, মায়া 2 আসছে, এটার জন্য অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, মানে
হ্যাঁ, সেটা স্ক্রিন প্লেতে দেখা যাবে। এটা সময় উপযোগী প্রশ্ন। আমি আমাকে কিভাবে দেখি সেটা হচ্ছে মূল বিষয়, অন্য কারা কিভাবে দেখছেন সেটা আসলে আমাদেরকে দেখতে হচ্ছে। দুঃখজনক হলেও সত্য, আমাদের সংস্কৃতি এত বেশি সমৃদ্ধ, আমাদের এখানে এত, মানে আমরা যদি বলি যে নাচের গান, এই সিনেমাতেও একটা নাচের গান চলছে। এখন আপনি এটাতে পারফর্ম করবেন কি না, সেই ইনার ফিলিংস আমার আছে কি না, সেটা আমার সঙ্গে আমার কথা বলতে হবে। আমি একটা জিনিস বলি যে আমি আমাকে ভালোবাসি কিনা। আপনি আপনাকে ভালোবাসুন, তাহলে দেখবেন অটোমেটিকলি আপনি আপনার দেশকে ভালোবাসছেন। দেশপ্রেম যদি ইমানের অঙ্গ হয়, ডেফিনেটলি সেখানে আগে আপনি আপনার দেশকে এবং ইমানকে আগায় রাখবেন। এটা রাখা উচিত বলে আমি মনে করি, শুধু মুখে বলে নয়। আমি যদি প্রতিদিন একটা করে ভালো কাজ করি এবং নিজেকে ভালোবাসি, আমি আরেকজনের ক্ষতি করতে পারবো না। এবং আমার দেশের সংস্কৃতিকে যদি আমি ধারণ করি, লালন করি এবং বিশ্বাস করি, এটা দিয়ে আমি যুদ্ধ করতে চাই, তো সেখানে আমি আমার দেশকেই আগিয়ে রাখতে চাই। আপনি মনে হয় উত্তর পেয়ে গেছেন। আরেকজনের দায়ভার আমার না, কিন্তু এই দায় আমি এড়াতে পারছি না।
টু বি ভেরি অনেস্ট, আসলে এই সিনেমাতে আমি আসলে নিজেকে নায়ক মনে করছি না। প্রতিটা চরিত্র আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবাই এক একটা ক্যারেক্টার। সো এখানে কার সঙ্গে প্রেম মিললো, কার সঙ্গে চলে গেল, কার সঙ্গে থাকলো, কে ছেঁকা খেলো আর কে সফল হলো, বিষয়গুলো আসলে পুরোটাই সাসপেন্স। কারণ এই যে আমি আরেকটু রিকোয়েস্ট করতে চাই যে সিনেমা সংক্রান্ত, সিনেমার স্টোরি নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, এটা হচ্ছে চিটিং, সেখানে চিটিং করতে দিব না। আর প্রশ্ন করার, আপনারা যেহেতু প্রশ্ন করতে যাচ্ছেন, that means cinema ট্রেলারটা আপনাদের ভালো লেগেছে, অনেক প্রশ্ন উদয় হয়েছে নিজের মনে, that means আমাদের ট্রেলারটা আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আমাদের সিনেমাটা অনেক অনেক ভালো লাগবে। আর তিনজনের সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে বুবলি তো আমার অসংখ্য সিনেমার কো অ্যাক্টর, তার সঙ্গে আমার অলমোস্ট প্রায় 9টা কাজ হতে চললো, সম্ভবত ভেরি সুন আরও 2-3টা সাইন হতে পারে প্রবাবলি, I don't know. আর সাইমন ভাই হচ্ছে আমার ভীষণ প্রিয় একজন মানুষ, ভীষণ প্রিয় একজন অভিনেতা। ভাইয়ের সিনেমা, আমি সিনেমাতে আসার আগে থেকে ভাইয়ের যেহেতু পদার্পণ করেছেন, সিনেমা অনেক আগে থেকেই করছেন, ভাইয়ের প্রতিটা সিনেমায় অলমোস্ট আমার দেখা আছে। আর ভীষণ অসম্ভব ভালো একজন মানুষ। আর সত্যি বলতে আমি যখন ভাইয়ের সঙ্গে স্ক্রিন শেয়ার করি, আমার কাছে ওই সার্টেন টাইমের জন্য মনে হয়েছে we are very close friend. একটা জিনিস রিভিল করে আমরা অনেক ভালো ফ্রেন্ড ছিলাম সিনেমাতে। এই একটা গুরুত্বপূর্ণ উত্তর হয়তো আপনাদেরকে দিয়ে দিলাম।
আস্তে আস্তে করে সব বলবেন।
বাট এই সিনেমাটা পুরো সময়টা জুড়ে ভীষণ রকমের এনজয় করেছি। মিলন ভাইয়ের সঙ্গে স্ক্রিন শেয়ার করার সুযোগ খুব একটা হয়নি আমার, but they both are very close friend to mine, big brother and very close. Thank you so much.